তো এখানে আমাকে ক্লেম করার অপশান দিয়েছে আর ক্লেম করলাম। তারপরে ও ভাই 1000 ডায়মন্ড পেয়ে গেলাম।
বলেন কি?
তো কি অবস্থা গাইস, আশা করছি সকলেই এখন জেগে আছো, কারণ গাইস এখন তোমরা গেম ওপেন করলে লাকি বোনাস টপ আপ ইভেন্টের এই ব্যানারটা দেখতে পেয়ে যাবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইভেন্টের এই ইন্টারফেসে চলে আসবে। আর গাইস এই ইভেন্টটা আমার কিন্তু সেই লেগেছে, কারণ গাইস এখানে তোমরা যদি 100 ডায়মন্ড টপ আপ করো তাহলে একটা ক্রেট পাবে, আর গাইস ক্রেটের ভেতর থেকে তোমরা কিন্তু 1000 ডায়মন্ড অবধি কিন্তু পেয়ে যেতে পারো, আর মিনিমাম 40 ডায়মন্ড তো পাবে। আর গাইস লাক ভালো থাকলে অনেক বেশি বেশি ডায়মন্ড কিন্তু পেয়ে যাবে। তো আজকের গাইস এই ইভেন্টটা তোমাদেরকে কমপ্লিট করে দেখাবো, তার পাশাপাশি দেবো, কারণ গাইস এখনই কিন্তু বেস্ট সময় 1 মিলিয়ন স্পেশাল গিফটটা তোমাদেরকে দেওয়া। তো তোমরা গাইস যারা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার এবং গাইস নিউ সাবস্ক্রাইবার, তোমাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো ভিডিওটা গাইস এক ফোঁটা স্কিপ না করে একদম মনোযোগ সহকারে দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে বলে দিই, লাকি বোনাস এই টপ আপ ইভেন্টটা তোমরা কিভাবে খুবই ইজিলি এবং কম টাকার ভেতরে কমপ্লিট করতে পারবে, তার সঙ্গে গাইস কোন ট্রিকগুলো ব্যবহার করলে তোমরা এই ক্রেটের ভেতর থেকে বেশি বেশি ডায়মন্ড নিতে পারবে সেটাও বলবো। কিন্তু গাইস তোমাদেরকে দেখাই আমার অ্যাকাউন্টে ডায়মন্ড এসেছে কি আসেনি। তো এখন গাইস আমি কিন্তু গেমের ভেতরে চলে এসেছি, আর গাইস দেখি ডায়মন্ডটা এসেছে কি না। আর ফাইনালি যেরকম দেখতে পাচ্ছ ভাই, পুরো একদম কিছু সেকেন্ডের ভেতরে ডায়মন্ড টপ আপের ইভেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর গাইস এখানে আমি 1000 ডায়মন্ড দিয়ে কিন্তু 5টা, 6টা, 7টা আর গাইস 8টা কিন্তু ক্রেট পেয়েছি। আর 8টা ক্রেট ওপেন করব আর দেখব কত কি পাবো। তার সঙ্গে গাইস এই যে একটা ইমোট, যেটা ভাই সেই লেভেলের ইমোট, তো ইমোটটা ব্যবহার করলে একটা আলাদাই গান হবে আর কন্টিনিউ ইমোটটা কিন্তু ঘুরতে থাকবে। সো এই ইমোটটাও কিন্তু পেয়ে যাব। তো চলো একের পর এক গাইস আমরা এখানে ক্লেম করি। তো প্রথমত গাইস এটা গাইস ক্লেম করব, আর কোনো ট্রিক আছে কিনা সেটার ব্যাপারেও বলবো। তো চলো এখানে গাইস বেশি করে আমরা ক্লিক করে নিই ফটাফট ফটাফট। আর 1000 ডায়মন্ড, 1000 ডায়মন্ড, তো চলো ক্লেমের এখানে ক্লিক করে দিলাম আর পেলাম গাইস 60 ডায়মন্ড। তো 100 ডায়মন্ড টপ আপ করলাম, পেলাম 60 ডায়মন্ড, ভালো কথা। তো এরপরে গাইস আমরা এই যে ঢোল বাজাচ্ছে আর এরকম টাইপের ঘুরছে, তো এই ইমোটটাকে গাইস ক্লেম করে নিই। তো চলো এই যে একটা খাতারনাক ইমোট, এটাকেও গাইস কিন্তু নিয়ে নিলাম। তো এরপরে গাইস আমরা 500 ডায়মন্ড স্পেশাল আরও দুটো কিন্তু ক্রেট পেয়ে গেছি। আর দেখা যাক, ও ভাই দুটো ক্রেট ওপেন করতে আমরা পেয়ে গেলাম 90টা ডায়মন্ড। তো এরপরে গাইস সেই পালা 5টা ক্রেট ওপেন করার। তো এখন দেখবো 5টা ক্রেট ওপেন করলে কি হয়, ঠিক আছে? তো চলো 5টা ক্রেট ওপেন করো ভাই, একটা তো 1000 পেয়ে যায় ভাই, না হলে তো কোনো কথাই নেই। তো চলো আমরা এখানে ওপেন করে দিলাম, আর কি পেলাম? তো 5টা ক্রেট ওপেন করে কিন্তু পেয়ে গেলাম আরও 250টা ডায়মন্ড। মানে বুঝতে পারছো কত কত এখানে মোটামুটি ডায়মন্ড দিচ্ছে। তো ইভেন্টটা গাইস কিন্তু এইভাবে তোমরা কমপ্লিট করে নিতে পারবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, এই ইভেন্ট কমপ্লিট করা সেরকম কিন্তু কোনো ট্রিক নেই, যার লাক ভালো থাকবে সে কিন্তু পাবে। আর এখানে গাইস তোমরা যদি দেখো স্পষ্টভাবে লেখা আছে এপিক রেট কিন্তু 100%, মানে গাইস 100% চান্স আছে যে তোমরা নর্মালি পেয়ে যাবে, আর 1000 ডায়মন্ডটা পাওয়ার চান্সটা একটু কম আছে, ঠিক আছে। সো এই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম। আর তোমাদেরকে গাইস 1 মিলিয়ন স্পেশাল যে গিভওয়েটার ব্যাপারে বলেছিলাম তার ব্যাপারেও বলে দিই। তো গাইস যারা যারা ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে বলে দিই, কমেন্ট সেকশানে যাও, একটা ভালো দেখে কমেন্ট করো 1 মিলিয়ন স্পেশাল, আর গাইস সেই কমেন্টের নিচে তোমরা কিন্তু তোমাদের ইউআইডিটা কিন্তু দিয়ে দিও, আর তুমি কোন সার্ভার দিয়ে খেলো সেটাও কিন্তু মেনশান করে দিও। সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু গিভওয়ে জিততে পারবে। আর তোমাদেরকে বলে দিই, আমি কিন্তু 1 মিলিয়ন স্পেশাল 25 জনকে কিন্তু 100 100 করে ডায়মন্ড দেবো। তো তার জন্য গাইস আশা করছি তোমরা অনেকেই ডায়মন্ড পাবে। তো কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করো। আর গাইস একটা কথা, তোমরা কমেন্ট করলে আর দেখলাম সেটা লাকি উইনারও হলো, কিন্তু গাইস তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করোনি, বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ারও করোনি, আর ভিডিওটাকে লাইক করোনি, সেক্ষেত্রে কিন্তু তোমরা জিতলেও ডায়মন্ড পাবে না। তো তোমাদেরকে বলবো বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও, ভিডিওটা যারা যারা দেখছো একটা করে লাইক করে দাও, আর নতুন আসলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও, আর কমেন্ট সেকশনে ভালো দেখে কমেন্ট করে তোমার ইউআইডিটা অবশ্যই দিয়ে দিও, আর তুমি কোন সার্ভার থেকে খেলছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।